বোনকল আয় ওনার সামনে দোয়া আয়াত তেলাওয়াত করি ওয়াজের আকারে নয়, আলোচনা আকারে বা দিয়ান বিষয় শিখি পারলাই বা আরা বুঝি পারলাই এ হতাইন হই। বর্তমান সময়ের মধ্যে এই দোয়া আয়াতের প্রেক্ষিতে বর্তমান সময়ান খুব বেশি যার আর কি। আর যারা আজি এড়িয়েন এসছি, আজি সকালে এটা উরস হইয়ে আর আজি ইয়েন আবার মাহফিলতে এসছি। তো আল্লাহ হতে কি ইস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, তোমার যদি হন সহযোগিতা দরকার এবং হন যদি বিপদ আপদত ফরদ হয়, হন সমস্যা জর্জরিত হয়, হন ফুয়াশা অ্যাক্সিডেন্ট করে দেয়, তুমি অনেক ক্যাং করিবেন আর মা বোনের তলে ক্যাং করিব ইয়ান আল্লাহ নিজে হই দিয়ে আয় করে অথবা আয় দায়িত্বশীল হই নহই হতাইয়ান আল্লাহ নিজে হতে কি এলে বিপদ আপদত যদি আরা ফরিদি হয় ইস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ। এক নম্বর হামল দিকে আত্মন ধৈর্য ধরা করিব। ধৈর্য বিপদ আপদের মধ্যে অধৈর্য নইরে ধৈর্য ধরি সময় লই ইয়ান মোকাবেলা করা করিব। দুই নম্বর হচ্ছে কি বিসলা এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সহযোগিতা চা করিব। এখন আর যদি হন হঠাৎ করে বিপদ আপদ হয়ে যাগই দুম করিয়ে আরা হইতে কি অমুক জায়গা যাই আরা অমুক জায়গা চিনি করে এই অমুক জায়গা কুরক মানত করে এই সিনারা অমুক জায়গা যাই মানত করে এই এই মানত করি আনে আর সমস্যা সমাধান হয়ে যাবই এন্ডিলে আরা চিন্তা করি। ইয়ার দিকে আর আর এলাকার একখান সংস্কৃতি এবং আর আর এলাকার একখান চিন্তা ভাবনা সাধারণ মানুষের, কিন্তু আল্লাহ এবং রসুল যে পথ আর আর দেখাই দিয়ে তাত্তুন সুন্দর পথ আর আর পথ অন্য পারে আর জিন করি তাত্তুন সুন্দর মাধ্যম এবং সুন্দর পথ হলে আল্লাহ জিবার পথ দেখাই দিয়ে ইবা এবার কি আর হতা নয়, ইয়েন সরাসরি আল্লাহ হতে। আর যদি বিপদ করি এক নম্বর ধৈর্য রক্ষা, দুই হাত নমাজ পড়ি, আর ফুয়া অ্যাক্সিডেন্ট হইয়ে, আর মেয়া সমস্যা হইয়ে, আর মেয়া ওকে বিয়ে নয়, আর ঘরের মধ্যে হন বিপদ আপদ হইয়ে, আর জামাই সৌদি আরব সৌদি আরব যাইয়ে দেয় অ্যাক্সিডেন্ট করকে টিয়া হামান্য পারেন। আর এই এলাকার মা বোন খুব ভালো করে ইন্টেলেক্ট আর আপনাকে আবার বেগুন হাসে যার আই খেয়াল করি এই কি আইবসত খেয়াল করি মেয়ে ফতল হাসে বেগুন হাসে যার মূল মেসেজ এই মেসেজ ছাড়া যদি আমল করে পারেন দয় আল্লাহর হাসে বহুত বড় ফায়দা এবং বহুত বড় কিছু সুযোগ আর আছে। কেলাই আল্লাহ তাআলা প্রত্যেক গুনাহ মাফ করিব, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করতে নয়। যদি আপনার আমলনামাত শিরকের গুনাহ থাকে তাহলে আল্লাহ আমার গুনাহ মাফ করতে নয়। কারণ আল্লাহ হই দিয়ে কোরআন শরীফের সূরা মাইদার মধ্যে হই দিয়ে দেখি আল্লাহর নাম ছাড়া হন নামে যদি হন জবে করে হয় হন বস্তু যদি সে জবে করিয়ে রে, হন বস্তু যদি হন একখান জায়গা যাইয়ে রে আয় অমুক ব্যক্তির নামে অমুক জায়গার নামে এই জিনিসটা জবে করি, এই হঠাৎ যদি হনিকাই হয় তো ইবে হারাম হারাম হারাম। অনলাইনে তার বক্তব্য যাইব চ্যালেঞ্জ করে মাই হারাম হারাম হারাম। হনিকার নামে হন জীব জন্তু মুরগি জবে করি ইবে যদি আরা হে হয় ইবে শুকরের গুস্ত এবং হারাম হইব। আয় হঠাৎ কি বোঝাইছে কিনা? তাইলে আর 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 বিপদের আপদত যদি হন সমস্যার সম্মুখীন হয় আল্লাহ আর আর পথ দেখা দিয়ে আর কি করবে ধৈর্য ধরবে এবং দুই হাত নামাজ পড়ি ইয়া আল্লাহ তাআলা হাত জামাই অ্যাক্সিডেন্ট করকে আর ফুয়া অ্যাক্সিডেন্ট করকে আর ফুয়া পরীক্ষা পড়ালেখা করতে ভালো একটা রেজাল্ট করিব, ইয়ান আল্লাহ আর মানব দুই হাত আল্লাহর কাছে নিয়ত করি দোয়া করি আল্লাহর কাছে সহযোগিতা চাইন দেয়। ইবে ফতিবে আল্লাহ আর আর নিজেই কি করে দিয়ে শিখা দিয়ে হরে শিখা দিয়ে দেয়। সূরা বাকারার একশত তেপ্পান্ন তিপ্পান্ন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা হইছে কি ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, যারা ঈমান আনছো, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে কি সব সহযোগিতা সব। এই জিনিসটা কি বুঝছেন না? আয় সাধু ভাষা না হয় আলেম ওলামা মক্কল সাধু ভাষা তো ওয়াজ করিব, কিন্তু আর অনরার ভাষা অনরা পর্যন্ত ভাষা থই দি যাতে বেগুন বুঝিতে পারন। ফকল আজিয়া মা বাড়ি যাইয়ে রে আর তার গুজরে এভাবে এভাবে হতাইন হইয়ে এগিন বাড়ির মধ্যে হইবে পারবে তো ফকল নামাতে পারবে তো ইনশাআল্লাহ পারবে তো। এরপরে আর কয় অনরার সামনে আই তেলাওয়াত করি কি আল্লাহ হদ কি।